আমি এক বছরের জন্য তোমাকে বিয়ে করতে চাই। এই এক বছরে তোমার চাহিদা হবে টাকা, আর আমার চাহিদা হবে তোমার শরীর। রিশাদ স্যারের কথায় চমকে উঠে রিত্ত। রিশাদ রিত্তের অফিসের বস। দু মাসও হয়নি রিত্ত অফিসে জয়েন করেছে। আজ প্রথম বসের কাছে এসেছিল স্যালারি অ্যাডভান্স নেওয়ার জন্য, কিন্তু রিশাদ এমন একটা প্রস্তাব দিয়ে বসলো। রিত্তের বাবা হঠাৎ স্ট্রোক হয়েছে, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, অবস্থা বেশি ভালো নয়, ডক্টররা ট্রিটমেন্ট করছেন, কিন্তু প্রচুর টাকার দরকার। এক মুহূর্তের জন্য রিত্ত সমস্ত শরীর জুড়ে শীতল হাওয়া বয়ে যায়। চোখের সামনে বাবার আকুতি ভরা চেহারা আর রিশাদের বাঁকা হাসি ভেসে ওঠে। আট বছর বয়সে মাকে হারানোর পর বাবাই তার একমাত্র অবলম্বন। বাবাকে হারাতে পারবে না রিত্ত। এসব কথা ভেবে মনের অজান্তে চোখ দিয়ে পানি চলে আসলো। স্যার, আমাকে একটু সময় দিন, এই মুহূর্তে আমি কিছু ভাবতে পারছি না। পরের দিন রিক্ত অফিসে আবার আসলো। স্যার বলল, আমি জানতাম তুমি আসবে। কন্ট্রাক্ট পেপার হাতে দাঁড়িয়ে আছে অফিসের আরেক কর্মচারী মিলি। ভালো করেই জানে এই পেপারে সাইন করবেই, কারণ আর কোনো উপায় নেই। রিশাদের জানা আছে বাবার জন্য মেয়েটা যে নিজেকেও বিক্রি করতে পারে। ঠোঁটের বাঁকা হাসিটা এখনো বিদ্যমান। পিনড্রপ সাইলেন্স রুমে হাতে থাকা দামি ঘড়িটার টিকটিক শব্দটাও কানে আসছে রিশাদের। সে অপেক্ষায় আছে রিক্তর সম্মতির। কি হলো, সিগনেচার করে নাও। তারপর টেবিলে রাখা আছে, ওখান থেকে দুই লক্ষ টাকা নিয়ে যাও। রিক্তের চোখ দিয়ে অঝরে পানি বের হচ্ছে। চোখ বন্ধ করতেই বারবার দিব্য চেহারাটাও ভেসে উঠছে রিক্তর সামনে। দিব্য ছেলেটা যে বড্ড ভালোবাসে তাকে। একদিকে বাবা, অন্যদিকে ভালোবাসা। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে রিক্তর। হঠাৎ চোখ খুলল রিক্ত। রিশাদের হাত থেকে কন্ট্রাক্ট পেপার নিয়ে খুব দ্রুত সাইন করে দিল। পেপারটা ছিল রিক্ত আর রিশাদের রেজিস্ট্রি পেপার এবং একই সাথে এক বছরের কন্ট্রাক্ট পেপার। সাইন করার সাথে সাথেই রিশাদ ফোন বের করে কাউকে কল দিল। রিশাদ ফোনে কথা বলছে। রিশাদের সামনে দাঁড়িয়ে আছে রিক্ত। দিব্য চিন্তায় মাথাটা বারবার চক্কর দিয়ে উঠছে। ধীরে ধীরে চোখ ঝাপসা হয়ে আসলো। তারপরও নিজেকে স্বাভাবিক রেখে টাকাগুলো নিয়ে হাসপাতালের দিকে ছুটল। পরের দিন অফিসের ডেস্কে বসে ভাবতে লাগলো, এখন কি হবে। কন্ট্রাক্ট পেপারে সিগনেচার হয়ে গেছে। এমন সময় রিশাদের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মিলি আসলো। বলল, মিস রিক্ত, স্যার বলেছেন আজকে থেকে কন্ট্রাক্ট পেপারের মতে রাতে আপনি তার ঘরে থাকবেন। মিলির মুখ থেকে কথা শোনা মাত্র রিক্ত জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। মিলি তাড়াহুড়ো করে স্যারকে ডাকতে লাগলো। মিলির আওয়াজ শুনে দৌড়ে আসলো রিশাদ। রিক্তর কাছে দৌড়ে এলো। রিক্তকে কোলে করে নিয়ে গেল তার পার্সোনাল রুমে। খাটে শুইয়ে দিল। রিক্তর গোছালো চেহারার সাথে এলোমেলো চুলের কম্বিনেশনটা বেশ পছন্দ হলো রিশাদের। আলতো করে রিক্তর চুলে হাত বুলিয়ে দিল রিশাদ। পাশে থাকা বোতল থেকে এক চিমটি পানি মারল। সাথে সাথেই বাবা বলে চিৎকার দিয়ে উঠে বসলো। আশেপাশে তাকিয়ে উপলব্ধি করলো ঘরটা তার নয়, বিশাল আলিশান একটা গোছালো রুম। রিক্তর বুঝতে সময় লাগলো না সে রিশাদের বাড়িতেই। আশেপাশে তাকিয়ে নিজের ফোন খুঁজতে লাগলো রিক্ত, কিন্তু পেল না। রিশাদ বলল, নিশ্চয় ফোন খুঁজছো, বালিশের পাশে আছে। বালিশের পাশ থেকে ফোনটা নিয়ে বলল, আপনাকে ধন্যবাদ। ফোন পেয়ে উচ্ছ্বসিত হয়ে বারান্দায় চলে যায় রিক্ত। এদিকে রিশাদ ভাবল, আজ স্বাধীনতা উপভোগ করে নাও রিক্ত, কাল থেকে রিশাদের খাঁচায় বন্দি হতে চলেছ তুমি। তুমি আর তোমার বাবা মিলে যা করেছো সব কিছুর শাস্তি আমি সুদে আসলে বুঝে নেব।
মৃত্যুর জন্য কাতরাবে তোমরা, কিন্তু রিশাদ আফসানের থেকে মুক্তি পাবে না। এবার হবে খেলার শুরু। Get ready for our Missus Rikta Rishad Afsan. কথাগুলো বলেই বাঁকা হাসে। এদিকে বারান্দায় দিব্য ফোনের ওপাশ থেকে বলল, এটা তুমি ঠিক করলে না রিক্ত, আমাকে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে রিশাদকে বিয়ে করতে পারলে তুমি। দিব্য, তুমি শান্ত হও, আমি সামনাসামনি তোমাকে সব কিছু খুলে বলবো। দিব্য রাগান্বিত হয়ে গেল এবং বলল, আমার এই মুহূর্তে তোমাকে চাই। ও, এখন তুমি অন্য কারো কন্ট্রাক্টের ভাড়াটে স্ত্রী। দিব্য প্লিজ তুমি একটু শান্ত হও, ধৈর্য ধরো। রিক্ত, তোমার কালো অতীতটা আমার অজানা নয়, আর সে অতীতকে পৃথিবীর সামনে তুলে ধরতেও আমার একটুও বুক কাঁপবে না। বাড়াবাড়ি করিও না, আমি তো তোমার জান। এমন সময় রিশাদকে বারান্দায় আসতে দেখে তাড়াহুড়ো করে ফোন কেটে দিল। রিশাদ কাছে এসে বলল, রিক্ত যাও রেডি হয়ে এসো। রেডি মানে? Get ready for a crazy romantic night baby. Sir please আমাকে একটু সময় দিন, টাইম দেওয়ার জন্য আমি তোমাকে বিয়ে করিনি। Damn it, just get ready for tonight. কথাটা বলেই রুম থেকে বেরিয়ে গেল রিশাদ। রিশাদের বেরিয়ে যাওয়ার সাথে সাথেই মেঝেতে বসে পড়ল রিক্ত। বাবার জন্য নিজেকে একটা ভদ্ররূপী পশুর কাছে নিজেকে সমর্পণ করতে চলেছে রিক্ত। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টা বাজছে। উঠে ওয়াশরুমে ঢুকে গেল। রাত প্রায় এগারোটায় বাড়ি ফিরল রিশাদ। অনেকটাই মাতাল অবস্থায় ফাঁকা বাড়িতে পিনপন নীরবতা। কাজের লোকেরাও সন্ধ্যা নামলে চলে যায়। বাড়িতে এখন শুধু রিশাদ আর রিক্ত। সশব্দে নিজের রুমে ঢুকলো রিশাদ। লাইট অন করতেই চোখে পড়ল বিবর্ণ বিষণ্ণ চেহারার কালো শাড়ি পরিহিতা রিক্তকে। চেহারায় বিষণ্ণতার শ্বাসটা বিরক্ত করল রিশাদকে। স্যার, শরীয়ত মোতাবেক আমাদের বিয়ে হয়নি, অন্তত ইসলামের বিধি মেনে বিয়েটা করে নিলে নিজেকে আপনার কাছে সঁপে দিলে আর কোনো সমস্যা ছিল না। আমি বিশ্বাস করি না এসব শরীয়তে। আমি আমার রক্ষক আর আমি আমার মালিক। আমি এই পৃথিবীর সব কিছু মুখে বললে সত্যি বদলে যায় না স্যার। এই সৃষ্টি জগতের মালিক একজনই, তিনি মহান আল্লাহ। যা শাট আপ, এটা খাও। কি এটা? যাই হোক, খেতে বলছি খাবে। কথাটা বলে রিক্তর দিকে বোতলটা বাড়িয়ে দেয় রিশাদ। রিশাদের ধমকে চুপ হয়ে যায় রিক্ত। চুপচাপ খেয়ে নেয় রিক্ত। জড়াজড়ি করতে লাগলো রিক্ত, ঢোক গিলতে লাগে। এই প্রথম কোনো ছেলে তার থেকে মাত্র দুই ইঞ্চি দূরত্বে দাঁড়িয়ে আছে। এটা যেন বেশ অস্বস্তিতে ফেলছে তাকে। দু চোখ বন্ধ করে ফেলল রিক্ত। চোখ বুজতেই ভেসে উঠল প্রেমিক দিব্য চেহারা। সাথে সাথে রিশাদকে ধাক্কা দিয়ে দূরে সরাতে চাইল রিক্ত, কিন্তু পারল না। ধীরে ধীরে নিস্তেজ হয়ে আবারও জ্ঞান হারালো রিক্ত। রিক্তকে বিছানায় সোজা করে দিয়ে দিল রিশাদ। রিক্তর শাড়ি কাঁধের দিকে খানিকটা সরিয়ে দিল, ব্লাউজও খানিকটা ঢিল করে দিল। এরপর ক্লিপ দিয়ে রিক্তর পেটে ঘষা দিল। মুহূর্তে রিক্তর ফর্সা পেট লাল হয়ে উঠল। একইভাবে রিক্তর গলাতেও আঁচড়ের দাগ দিল রিশাদ। রিক্তকে ছেড়ে এবার নিজের শার্টটা খুলে ফেলল। রিক্তর নখ দিয়ে নিজের বুকে গলায় আঁচড় দিল। অতপর সেভাবেই রিক্তকে বুকে নিয়ে কম্বল জড়িয়ে নিল। এভাবে কেটে গেল সারাটা রাত। সকালবেলা ঘুম থেকে উঠে নিজেকে আপত্তিকর অবস্থায় রিশাদকে বুকে পেল রিক্ত।
রিশাদের উন্মুক্ত বুকে দম বন্ধ হয়ে আসছিল, কিন্তু রিশাদ এতটাই শক্ত করে ধরেছে যে রিক্ত ছাড়াতেও পারছে না। রিশাদের বুকের দিকে তাকাতেই দেখতে পেল আঁচড়ের দাগ। চমকে উঠল রিক্ত। তার মানে রাতে আমরা, ছি, কি করে করতে পারলাম আমি এটা? এতটাই চাহিদা আমার দিব্যকে ছেড়ে অন্য একটা ছেলের সাথে, ছি। কথাগুলো ভাবতে চোখ থেকে পানি গড়াতে লাগলো রিক্তর। টপ টপ করে রিশাদের বুকে পড়তে লাগলো রিক্তর চোখের পানি। বুকে রিশাদ পানির স্পর্শ পেয়ে চোখ মেলে তাকালো রিশাদ। চোখ মেলতে দেখতে পেল রিক্তর কান্নারত চেহারা। বাঁকা হেসে রিশাদ বলল, রাতে আবেদনময়ী আর সকালে দেবদাসের পারু, আজব মেয়ে তো তুমি। রিশাদের কথায় ঘৃণায় গা গুলিয়ে আসে রিক্তর। উঠে যেতে ধরে, কিন্তু রিশাদ রিক্তকে বুকে চেপে ধরে রাখে। রিক্তর কানে কানে বলে, শাড়িটা ঠিক করে বের হও, রাতে তো কেউ ছিল না, আমার সামনে খুললে অসুবিধা নেই, কিন্তু কাজের লোকদের সামনে এভাবে গেলে তারা তোমাকে আমার বউয়ের চেয়ে রক্ষিতার নজরে বেশি দেখবে। বলেই রিক্তকে ছেড়ে ওয়াশরুমের দিকে এগোই। আর রিক্ত ঘৃণার চোখে তাকিয়ে থাকে রিশাদের দিকে। কতটা খারাপ হলে একজনের দুর্বলতার সুযোগ নিয়ে এভাবে খেলা যায় অনুধাবন করার চেষ্টা করছে রিক্ত। এদিকে দিব্য মোবাইলে কাকে যেন বলছিল, I don't wanna listen anything, ওদের উপর নজর রাখো, আর কেউ যেন সন্দেহ না করে। রিক্তকে রিশাদের থেকে দূরে রাখার দায়িত্ব তোমার, আর রিশাদের মনে রিক্তর প্রতি সন্দেহ সৃষ্টি করার দায়িত্বটা আমার। খেলাটা শুরু করেছে রিশাদ, কিন্তু শেষটা আমিই করব। আবার পুনরাবৃত্ত হবে অতীতে সে অধ্যায়টা। Get ready for a war Rishad Afsan. বাঁকা হেসে ফোনটা পকেটে ঢুকালো দিব্য। এমন সময় এসে বলল, সরি দিব্য, আমি যা করেছি তা আমার বাধ্যকতা। দিব্য হেসে বলল, ওর সাথে শোয়াটাও বুঝি তোমার বাধ্যবাধকতা? দিব্যর একথায় আশ্চর্য হয়ে গেল রিক্ত। দিব্য কি করে জানলো তারা রিশাদের সম্পর্কের কথা, যেখানে সে নিজেই কিছু মনে করতে পারছে না? তুমি কি করে জানলে? জোর গলায় বলে ওঠে, তোমার গলার দাগগুলো নিশ্চয় আপনা আপনি হয়নি। দিব্যর কথায় অস্বস্তিতে পড়ে রিক্ত। স্কার্ফ দিয়ে গলা ভালোভাবে ঢেকে নিয়ে বলে, আমি কি করতাম দিব্য, বাবা অসুস্থ, তোমাকে এতবার ফোন দেবার পরও তোমার ফোন সুইচ অফ বলছিল। I was just black out that moment. কিন্তু এই বিয়েটা সেলফ এক। রিক্ত কিছু বলতে যাবে তার আগেই তার ফোন বেজে ওঠে। ফোনের স্ক্রিনে বস নামটা ভেসে উঠেছে। ফোনটা রিসিভ করতেই অপর পাশ থেকে শুনতে পায়, how deer you, তোমার সাহস কি করে হলো আমাকে না বলে বাড়ি থেকে বেরোনোর? আমি পাঁচ মিনিটের মধ্যে তোমাকে বাড়িতে দেখতে চাই, it's an order. রিক্তকে কিছু বলতে না দিয়ে ফোনটা কেটে দেয় রিশাদ। রিশাদের ধমকে বেশ ভয় পেয়েছে রিক্ত। যদি তার বাবাকে কিছু করে ফেলে। দিব্যকে কোনো রকম বাই বলে এক প্রকার দৌড়ে বের হয়ে গেল। এদিকে হাসপাতালে বাবার অপারেশন হয়ে গেছে, বাবা এখন অনেকটাই সুস্থ। রিক্ত দৌড়ে বাবার কাছে আসলো, বাবাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্নাকাটি করলো। বাবা অনেকটা নিচু গলায় বলল, মা, আমি মনে হয় পৃথিবীতে একমাত্র বাবা যে কিনা তার মেয়ের উপর সংসারের দায়িত্ব তুলে দিয়েছি। মা, তুই পারলে আমাকে ক্ষমা করে দিস। জানি না এত টাকা তুই কিভাবে জোগাড় করলি। রিক্ত কান্না করতে করতে বলল, বাবা এভাবে বলো না, ছোটবেলায় দেখেছি কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের মানুষ করেছো, আমাদের শান্তিতে লেখাপড়ার জন্য দুমুঠো ভাত মুখে তুলে দেওয়ার জন্য গাধার মতো রাত দিন পরিশ্রম করেছো, আর আমি তোমার সন্তান হয়ে তোমার জন্য কিছু করতে পারি, এটাই হবে আমার জন্য পরম পাওয়া। বাবা মেয়ে দুজনে কান্নাকাটি করতে লাগলো। এমন সময় ডাক্তার এসে বলল, মিস রিক্ত, আপনার বাবাকে নিয়ে আজ বাসায় চলে যেতে পারবেন। এবার বাবার মেয়ে একটু সুখের হাসি দিল। রিশাদের কাছে আসতেই রিশাদ বলল, কেন বেরিয়েছিলে? Without asking me? So sorry, to hell with you, sorry. আজ থেকে তুমি জাস্ট অফিসে যাবে অ্যান্ড বাড়ি ফিরবে। রিক্ত কোনো কথা না বলে চুপ করে রইল। প্রত্যেক শনিবার বাবার সাথে দেখা করতে পারবে। বাবাকে ভালো দেখতে চাইলে মেনটেন this rules. হাতে থাকা ব্লুটুথ কানে লাগিয়ে বরাবরের মতো কথা বলতে বলতে বেরিয়ে গেল রিশাদ। রাগী মুখটা এতক্ষণ লাল হয়েছিল, নীল চোখ জোড়াও যেন মায়ের পরিবর্তে বিষাদের প্রতীক হয়েছিল। রিশাদের চোখের দিকে আর তাকালো না রিক্ত। রুমে গিয়ে অফিসের জন্য রেডি হতে লাগলো। সম্মানিত দর্শক, রিক্তের কি করা উচিত আপনার এই কমেন্ট বক্সে লিখে জানান। আমি মঞ্জুর মোর্শেদ মনে করি বাবাকে বাঁচাতে রিক্ত বসের কাছে শুধুমাত্র অগ্রিম স্যালারির কথা বলেছিল, কিন্তু অসহায়ত্বের সুযোগ নিয়ে বস যেভাবে রিক্তকে ফাঁসিয়ে ফেলল, বাকি অংশ দেখার জন্য অপেক্ষা করার অনুরোধ রইল। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।